কোর্টে গেম পাল্টে দিল গীতা। পঙ্কজ খাসনবিশ, কিরণকান্তি ব্যানার্জি এবং ভজন মিত্তিরের বিপক্ষে সাক্ষী পেশ করল। কোর্টে বিপাকে ভজন মিত্তির। অগ্নিজিৎ মুখার্জিকে জেল হাজতে ভরতে গিয়ে ভজন নিজে জেল হাজতে যাওয়ার উপক্রম। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালে দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভজন মিত্তির ভেবেছিল পঙ্কজ খাসনবিশের মেয়ে প্রমীলা খাসনবিশকে আটক করে পঙ্কজবাবুকে হাতের মুঠোয় নাচাবে, আর এই কেসটা কোনোভাবে জিতে গেলে সে নিজেকে কলকাতার সেরা আইনজীবী হয়ে উঠবে। কিন্তু ভজনের সব আশার গুড়ে বালি দিয়ে গীতা উদ্ধার করে প্রমীলাকে। প্রমীলাকে ফিরে পেয়ে পঙ্কজবাবু বদলে দেয় রত্নার বয়ান। রত্না কোর্টে ভজনের বিরুদ্ধে বয়ান দেয়, তাই অনায়াসে গণেশবাবু ভজনকে কোর্টে কুপোকাত করে দেয়। অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ প্রমাণিত হতে এখনও বাকি থাকে। অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণ করতে পারে একমাত্র পদ্ম। কিন্তু সেই পদ্মকে কিভাবে গীতা কোর্টে প্রডিউস করবে? আজকের কোর্টে রত্নার বয়ান বদলে যাওয়ার পর ভজন মিত্তির এবং কিরণকান্তি ব্যানার্জি আরও সতর্কভাবে পদ্মকে মারার চেষ্টা করে। গীতা কি পারবে বাঁচাতে পদ্মকে? জানতে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.